এই অল্পতুষ্টি কি সাব্বিরকে পিছিয়ে ফেলল, সমর্থকদের আশাহত করল আর পুরো দেশবাসী হার্ড হিটারকে হারিয়ে ফেলল? সাব্বির হয়তো নিজেও ফিরতে চায়, তবে অল্পতেই কি তুষ্টি মেলে? ব্যর্থতা নিয়ে কি কোনো ভাবনা আছে? আগের রাতে ঝড় তুলেছিলেন ব্যাট হাতে, পরের রাতে ফ্লপ, একেবারে গোল্ডেন ডাক। দলও ব্যর্থ হয়েছে ফাইনালে উঠতে। এরপর আলোচনা শুরু হয়েছে সাব্বির রহমান রুম্মনকে নিয়ে। সাব্বির রহমান সবশেষ দশ বছরে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবার প্রথম পাওয়ার হিটার। সাব্বিরকে নিয়ে যতটুকু আশা প্রত্যাশা তার সবকিছুই যেন হিমালয়ের চূড়ার মতো উঁচু। তবে সময়ের ব্যবধানে তা আটলান্টিকের মতো গলেছে ভয়ঙ্করভাবে। অনেকে ভেবেছে শেষ হয়ে গেছে, তবে সাব্বির কি সত্যিই ফুরিয়েছে? ব্যাট হাতে স্টাইলিশ এই ব্যাটার কি আর কখনো সুযোগ পাবে দেশের ক্রিকেটে? সেটা আপেক্ষিক দৃষ্টিতে হয়তো অনেক দূর। তবে কখনো কখনো সাব্বির যা করে দেখান তা যদি তিনি নিয়মিত করতেন, তবে সাব্বির দেশের ক্রিকেট পেরিয়ে ওয়ার্ল্ড ক্রিকেটে নিজের নাম লেখাতেন। সামর্থ্য থাকার পরও সাব্বিরের এমন পিছিয়ে পড়ার কারণ আছে বহু। তবে বিশেষভাবে যেটা চোখে পড়ে সেটা ধারাবাহিকতা। সুই সুতা দিয়ে সেলাই করতেও যেখানে লাগে প্রচণ্ড ধারাবাহিকতা, সেখানে এটা তো ক্রিকেট, আর ক্রিকেটকে বিচার করা হয় পারফরমেন্স দিয়ে। নাম, যশ, খ্যাতি এই সব কিছুই তো পারফরমেন্সের উপরে নির্ভর করেই আসে। হিরো হতে আপনাকে দিনের দিন পারফর্ম করাই লাগবে। সাব্বিরের সামর্থ্যের দিকটা নিয়ে একটু আলোচনা করা যাক। এই যেমন জিম আফ্রো টি টেন লিগে সেদিন রাতে জোহানবার্গে বাংলা টাইগার্সের বিপক্ষে বারো বলে পাঁচ ছক্কায় চৌত্রিশ রানের ক্যামিও ইনিংস খেলেন। এরপর দল না জিতলেও নিজের সামর্থ্যের প্রমাণ ঠিকই দেখিয়েছেন। তবে ধারাবাহিকতার ব্যাপার আসলে তিনি পিছিয়ে যাবে। কেন পেছাবে সেসব জানতে আপনাকে তার আগে ও পরের ম্যাচগুলোর দিকেও নজর রাখা লাগবে। সুস্বাদু কোনো কিছু যেমন বছরের পর বছর জিহ্বাতে লেগে থাকে, তেমনি সাব্বিরের মন জোড়ানো শটগুলো। তবে তার দেখা মেলে কালে ভদ্রে, যেমন রাতের জোনাকির মতো জ্বলে ওঠে। শুক্রবার রাতেও এমনই বিধ্বংসী এক ইনিংস খেলার আগে ও পরে সাব্বির ছিলেন পুরনো রূপে। কেপটাউনে প্রথম ম্যাচে দুই বলে এক রান করে রান আউট হওয়া, ডারবাইন উলফসের বিপক্ষে পরের ম্যাচে ব্যাটিংয়ে নামার সুযোগ হয়নি, জোহানবার্গের বিপক্ষে নিজের তৃতীয় ম্যাচে তিন বলে দুই রানে আউট হওয়া, আবার সেটা রান আউট। এরপর তো একাদশেই জায়গা হয়নি, মাঝে সুযোগ পেয়ে একটা বড় ইনিংস খেলা, সবশেষ ম্যাচে টপ অর্ডারে ব্যাটিংয়ে নেমে আবার ব্যর্থতার কালিমা মাখা। তবে সাব্বিরকে নিয়ে এখনও প্রত্যাশা শেষ হয় না, হয়তো কখনো হবেও না, কারণ পাওয়ার হিটার না থাকা দেশে একসময় তিনিই ছিলেন একমাত্র। তবে এখন অনেকেই সাব্বিরের তকমা গায়ে মাখার চেষ্টা করছে। এসব কারণে সাব্বির দেশের ক্রিকেটে এখন বোধহয় আরও পিছিয়ে গেছে। ধারাবাহিকতা ধরে রেখে এখন যদি আবার নিয়মিত হতে পারে, তবে সাব্বিরের আশার দোয়ার হয়তো আবারও খোলা থাকবে। Sadiq Ahmed Sunny, BDCricTime.